ধন্যবাদ ইলিয়াস আজ অনেক বছর পর দেশবাসীকে আমার তরফ থেকে বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতা যারা স্বাস্থ্যবাদ বিরোধী আন্দোলনে আংশিক বিজয় অর্জন করেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই সাথে লাল সালাম জানাচ্ছি তবে বিপ্লব একটা সমাজে যে কোনো রাষ্ট্রে একটি চলমান প্রক্রিয়া সেই অর্থে তাদের বিজয় কিন্তু এখনো পুরোপুরিভাবে অর্জিত হয়নি তার জন্য আরো সংগ্রামের প্রয়োজন পুরোপুরি ভাবে অর্জন করার পর তাদের এমন একটা অবস্থানে থাকতে হবে যেখান থেকে তারা নীতি নির্ধারণ করতে পারে তাদের যে ইচ্ছা চাহিদা প্রত্যাশা যার সাথে জনগণের প্রত্যাশা চাহিদা মিল রয়েছে বাস্তবায়ন করার দায়িত্বটাও কিন্তু তাদের করতে হবে তাদের দায়িত্ব অন্য কোনো মানুষ এসে করে দেবে না সে যত বড় স্কলারই হোক যতটা যতগুলি মেডেলের অধিকারী হোক আমার দীর্ঘ জীবনের অভিজ্ঞতা বলে যে বিপ্লবের বিপ্লবী যে লক্ষ্য লক্ষ্য থাকে সেই লক্ষ্য একমাত্র বিপ্লবীরই সাধন করতে পারে অর্জন করতে পারে সেজন্য তোমাদেরকে এখনই ঘুমিয়ে পড়ার সময় আস ঘুমিয়ে পড়লে চলবে না সজাগ থাকতে হবে আগামী দিনে যত কঠিন সংগ্রামই হোক সেই সংগ্রামে আল্লাহর উপর ভরসা করে তোমাদের যুদ্ধে ময়দানে পাথরের মতো ইস্পাতের মতো লৌহ কঠিন তথ্য নিয়ে দাঁড়াতে হবে যে আমরা এই সংগ্রামে জিতবই বিপ্লবকে সফল করব এবং জনগণ এবং তোমাদের আশা আকাঙ্ক্ষা একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা এই ভারতীয় সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত যার কবজায় আমরা পায় চলে গিয়েছি সেই অবস্থান থেকে সেই একাত্তর মতো আরেকটি স্বাধীনতা আমাদের অর্জন করতে হবে তা না হলে তোমাদের বিপ্লব ব্যর্থতাই পর্যবেশিত আমি এর বেশি কিছু আর বলতে চাই না মানুষের মানুষ এই পঞ্চাশ বছর যে প্রশ্নটা আপনাকে করার জন্য অপেক্ষায় আছে আমি মনে করি পঁচাত্তর কেন হয়েছিল স্যার পঁচাত্তরে তোমার কি বয়স ছিল আমি জানি না তবে আমার হয় নাই স্যার তবে পঁচাত্তরে যে মুজিব মুজিব সত্তরের ইলেকশনের সময় বাহাত্তরের আগে মানে একাত্তরের মুক্তি সংগ্রাম শুরু হওয়ার আগে ছিল তার চরিত্র ছিল এক ভিন্ন প্রকৃতি তিনি বাঙালি জাতীয়তাবাদের সংগ্রামে যথেষ্ট অবদান রেখেছেন কিন্তু সাড়ে যখন পাকিস্তান আর্মি পঁচিশ ছাব্বিশ রাতে মানে বাঙালিদের উপর নিরহ বাঙালিদের উপর শেখ সন্ত্রাস বা অ্যাট্রোসিটি বলো জেনোসাইড বলো চালালো এবং যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু নারী পুরুষ প্রাণ হারালো ছাত্র জনতা কোনো কারণ ছাড়া তারপর তখন সেই অবস্থায় আমাদের দেশের তথাকথিত বড় বড় যারদের নেতারা বিভিন্ন দলের তাদেরকে কিন্তু কাউকে খুঁজে পাওয়া গেল তারা তখন তাদের নিজেদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেলেন মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আর্মি হাতে তুলে দিয়ে কিন্তু পাকিস্তানে পাড়ি না ডাক্তার কামাল

মেজর জিয়া স্বাধীনতার ডাক আমি তখন পাকিস্তান পাকিস্তানে চাকরি পেতে সেই ডাকে লোক দেশের লোক একটা আলোর রশ্মি দেখলো যে হ্যাঁ আমাদেরকে যুদ্ধের আমাদেরকে এই এইভাবে মরণের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে যুদ্ধ সিম্পল ইজ দ্যাট আর সমস্ত দেশে সর্বপরিসরে লোক বিদ্রোহ সেই মুক্তিযুদ্ধ সংগ্রামে ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধ গড়ে তুলত আমরা ওখানে বসে থাকুন না যারা পেরেছি যাদের সাহস ছিল যাদের দেশপ্রেম ছিল যারা পাকিস্তানের আর্মি জানতাদের নির্যাতন নিষ্প্রেষণ বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে জানা ছিল তারা তারাও সেই সংগ্রামে যোগ দেন অনেকেই এসে পালিয়ে এসে জীবনের ঝুঁকি নিয়ে আমি চলুন তাদের মধ্যে সর্বপ্রথম গ্রুপ লিডার যে আরো দুজন আমার সাথীকে নিয়ে আমি এসে যুদ্ধে যোগ দেই কোনো বিবেকবান বাঙালি তখন যারা পাকিস্তানে চাকরি করতেন তাদের পক্ষে নিশ্চুপ বসে থাকা সম্ভব ছিল না তবে এটাও ঠিক অনেকেই ঠিক বুঝতে পারছিল না যে কি হচ্ছে আদান প্রদান নাই কোন রকম সংযোগ নাই বিদেশি মিডিয়া আমেরিকা তারপরে বিবিসি রেডিও অস্ট্রেলিয়া রেডিও ইন্ডিয়া এই সমস্ত থেকে যা কিছু জানা যাচ্ছিল ওটা সম্পূর্ণভাবে বিশ্বাসযোগ্য ছিল না তারা তাদের মতো করে বলছিল বলতে থাকে এবং আমরা শুনতে থাকি তাই অনেকেই ঝুঁকি নিতে রাজি ছিলেন না বৌ বাচ্চা সম্ভব না সবার পক্ষে কিন্তু আমরা ছিলাম আমি ছিলাম তখন ব্যাচেলার আমার সাথে যে দুজন সাহসী সহযোদ্ধা চলে আসে আমার ডাকে তারা ছিলেন কর্নেল নূর চৌধুরী তখন চৌধুরী আর লেফটেন্যান্ট মতিউর রহমান পরে দুজনই কর্নেল এবং রাষ্ট্রদূত একজন মানে নূর রাষ্ট্রদূত আমরা চলে আসি এসে বক্তিযুদ্ধে জয়েন করি আমরা তিনি ছিলাম স্পেশালাইজড অবস্থা স্পেশালাইজড অবস্থার মধ্যে বোঝা যায় যে যাদের কমান্ডো ট্রেনিং থাকে স্পেশালাইজড ওয়ারফেয়ারের উপরে জ্ঞান থাকে এবং যারা যাদের ইন্টেলিজেন্স অপারেশন কিভাবে বিশ্ব যারা চলে সে সম্পর্কে জ্ঞান জ্ঞানে অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতা সঞ্চয় করেন বিভিন্ন কোর্সের মাধ্যমে আমরা চলেন তিনজনই সেই ধরনের অবস্থা তাই আমরা জীবনের চুকিয়ে নিয়ে আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়ি এবং অতি সহজেই দিল্লি পর্যন্ত পৌঁছে যাই এবং সেখান থেকে সেখানে আমাদেরকে রিসিভ করা হয় সাউথ ব্লকে মানে প্রাইম মিনিস্টারের অফিসে শ্রীমতী ইন্দিরা গান্ধী ল প্রধান ফাউন্ডিং ফাদার জেনারেল রুমান সিং ডিপি ধর মুখ্য সচিব প্রাইম মিনিস্টারের ইনচার্জ অফ বাংলাদেশ অ্যাফেয়ার এনারা আমাদেরকে রিসিভ করে তারপর অনেক আলাপ আলোচনা কিছুদিন ট্রেনিং ব্রিফিং পরে আমাদেরকে মুজিবনগর সরকারের কাছে হ্যান্ড ওভার করে দেওয়া হয় এবং আমাদেরকে দিল্লি থেকে নিয়ে আসার জন্য জেনারেল ওসমানি গভর্নমেন্ট চিফ মুক্তিফৌর জনার তাজউদ্দিন প্রাইম মিনিস্টার অফ দি প্রভিশনাল গভর্নমেন্ট শ্রাদ্ধপত্র করার পর আর ফরেন মিনিস্টার খন্দকর মোস্তা আকামত যিনি আমার বাবার ক্লাস নেই তারা আছেন দিল্লিতে এসে আমার তাদেরকে ফর্মালি আমাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হয় তারপরে আমাদের তিনজনের মধ্যে দুজনকে আমাকে এবং মতিকে অ্যাপয়েন্ট করা হয় অ্যাস গ্যিলা অ্যাডভাইজার টু দি সেক্টর কমান্ডার মানে এগারোটা সেক্টরের মুক্তিযোদ্ধাদের রিক্রুট করা তাদের ট্রেন করা তাদেরকে ইন্ডাক্ট করা অপারেশন করানো সব দায়িত্ব পড়ে আমাদের দুজনের উপর এবং আমরা এই এগারোটা সেক্টরকে ভাগ করে নিই আর নুর বিং মত উসমানী সাহেব ওনাকে তার পার্সোনাল চ পার্সোনাল স্টাফ অফিসার হিসেবে মুজিবনগর সরকারের যে হেডকোয়ার্টার ছিল মুক্তি বাহিনী সেখানে তার সাথে রাখেন এবং শেষ পর্যায়ে কিছুদিনের জন্য লুর অনেকটা দৃঢ়তার সাথেই উৎপাদিক সাথে আলাপ করে বেঙ্গলে চলে যায় এবং মুক্তিযুদ্ধের সক্রিয়ভাবে অংশগ্রহণ করে সেও আঘাতপ্রাপ্ত মানে সেও যুদ্ধে হয় একটা একটা অপারেশনে এবং তাকে বীর বিক্রম খেতাব দেওয়া হয় আর আমি যুদ্ধের সময় তিন চারবার আহত হয়েছি আর একটা নির্দেশন আমার দেখো হাতের অবস্থা এখানে এসে গেলে সবকিছু বোধ হয়

শেখার স্কুল স্থাপন করার সব দায়িত্ব আমরা পালন করি এর এর সাথে সাথে চলে রিক্রুটমেন্ট ফর আর্মি যে পাঁচটা ব্রিগেডের সাইকেল দিয়েছিল এই ব্রিগেড পাঁচটা এবং বিমান বাহিনী আসেন নৌবাহিনীর জন্য রিক্রুটমেন্টের ইনচার্জ ছিলেন ডেপুটি চিফ হস্তাফ জিয়া রহমান যদিও তিনি সিনিয়র তাকে তো বানায়নি চিফ তাকে তো অ্যাজ এ কর্নেল বের করে দিতে চাইছিল কিন্তু পারেনি আমাদের জন্যই পারেনি আচ্ছা যাই হোক ওনার স্টাফ অফিসার হিসেবে দায়িত্ব পড়ে আমার উপর আর আমি একাই আমার অন্যান্য সহযোদ্ধা কমান্ডারদের লিস্ট ওরা পাঠিয়ে যেত আমি প্রায় পঁচিশ হাজার প্রাক্তন মুক্তিযোদ্ধা যারা আমাদের আন্ডারে চাকরি করেছে মানে যুদ্ধ করেছে তাদেরকে আমি আর্মিতে এয়ার ফোর্সে মানে ডিফেন্স ফোর্সে নেভরি ইনক্লুডেড নিউজ রিশুট করি তারপর চাকরি করতে থাকি চাকরি চলতে থাকে এই হচ্ছে আমাদের শারীর সংগ্রামের ছোট্ট এরপর কি আর কি জানতে চাব